বাড়ি, সমাজ সব কিন্তু পরিষ্কার থাকে। তা যাই হোক, ইনারা একটা মহৎ উদ্দেশ্য নিয়ে এসেছে BD Plus, আমরা এটা করি, তারপরে ওনারা আমাদেরকে আবার নতুন করে সচেতন করে দিচ্ছে। তা এই যে আমরা আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো পরিবেশ, স্কুল, বাড়ি সবকিছুই, সেজন্যই ওনারা একটা শপথ বাক্য নিয়ে এসেছে। আমাদের ওই স্কুলে যখন শপথ বাক্য পাঠ হয়, এটাও ঠিক ওরকমই, তবে এটা পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য। তো তোমরা সকলে আমার সাথে এটা ধরবা, আমি বলবো, তোমরা আমার সাথে বলবা। তো শপথ বাক্য, আমি শপথ করিতেছি যে মানুষের সেবায় সর্বদা নিজেকে নিয়োজিত রাখিব এবং দেশের প্রতি অনুগত থাকিব। দেশের একতা শৃঙ্খলা বজায় রাখিবার জন্য সর্বদা সচেষ্ট থাকিব। পরিচ্ছন্ন বাংলাদেশ গড়িয়া তুলিতে নিজেকে সবসময় নিয়োজিত রাখিব। আমাদের আশেপাশের কেউ যেন যত্রতত্র ময়লা আবর্জনা না ফেলেন, সে বিষয়ে সচেতন। সকল আইন মানিয়া চলিব। হে প্রভু, আমাকে শক্তি দিন, আমি যেন দেশের সেবা করিতে পারি এবং বাংলাদেশকে একটি পরিচ্ছন্ন, শক্তিশালী ও আদর্শ রাষ্ট্র হিসাবে গড়িয়া তুলতে পারি। আমিন।